আসসালামু আলাইকুম। আজকে আমি সবচেয়ে মজাদার নারকেল দিয়ে তেলের পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বলে ভেজা আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি চার কাপ। আর আমি এই চালগুলোকে সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখে সকালে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু পানিটা জড়িয়ে নিয়ে তারপর আমি গ্রাইন্ড করে নিয়েছি। এর সাথে আমি টু ফোর্থ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি। এখান থেকে আমি আধা কাপ এবং ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় ইউজ করব। এই যে এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় নিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে আমি গ্রেটারটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই পানিটা আমি খেজুরের গুড়ের সাথে ইউজ করব। চালের গুঁড়ার সাথে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেই গ্রেটারটা ধুয়ে নেওয়া পানিটা। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে গ্রেট করা আধা কাপ খেজুরের গুড়। আরও ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট আধা কাপ এবং ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় ইউজ করলাম। এখন আমি হাত দিয়ে এই গুড়টাকে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিক্স করে নিব। আমি যে গ্রেটারটা ধুয়ে নিয়েছিলাম এক কাপ পানি দিয়ে, সেই এক কাপ পানি কিন্তু আমি এখানে ইউজ করলাম। আমি মেখে নিয়ে ভুজে যদি আমার পানি লাগে তারপর আমি আরেকটু পানি ইউজ করব, সেটা আপনাদেরকে আমি অবশ্যই বলে দেব আমি কতটুকু পানি এখানে সর্বমোট ইউজ করলাম।
এ পর্যায়ে এসে আমি আরও এখানে ওয়ান ফোর্থ কাপ পানি ইউজ করব। কাপের চারিদিকে যে গুড়টা লেগেছিল আমি পানিটা দিয়ে ধুয়ে নিয়েছি, সেজন্য পানিটা লাল দেখা যাচ্ছিল। পিঠার ব্যাটারটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এর কনসিস্টেন্সিটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হতে হবে পিঠাটা পারফেক্ট বানাতে হলে। এখন আমি হাতটা উঠিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এই ব্যাটারটা তৈরি করতে আমার সর্বমোট পানি লেগেছে এক কাপ প্লাস আরও ওয়ান ফোর্থ কাপ। আধা ঘন্টা পর ফিরে আসছি। এখন ঢাকনাটা ওপেন করে এখানে আমি আধা কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে দিব। আর আমার এই নারকেলটা একদম ফ্রেশ ছিল। আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন আমি একটু ব্লেন্ড করে নেব, এতে করে নারকেলটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারটা উঠিয়ে নিচ্ছি। আর এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কনসিস্টেন্সিটা এরকম ঘনত্ব থাকতে হবে। এখন পিঠাগুলো বানানোর জন্য আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা ফুলে উঠলে এটাকে উল্টিয়ে দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে, তাহলে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর পিঠাটাও একদম সফট থাকবে।
পিঠাটা আমার হয়ে গেছে, এখন আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একটু তেলটা জড়িয়ে নিয়ে তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।